ইমুতে চলে আসলো মাথা নষ্ট করা দুইটা সেটিং। তার মধ্যে থেকে এক নাম্বারটি হলো, আমরা আগে ইমুতে কথা বলার সময় আমাদেরকে কিন্তু নাম্বার অ্যাড করতে হতো এবং যদি আমরা নাম্বার কোনো রকম অ্যাড না করতাম ইমুতে, আমরা যদি কাউকে কোনো ইমো নাম্বার দিয়ে কল করতাম, সে যদি কোনো রকম ইমো খুলতো ওই সময় কিন্তু অটোমেটিকভাবে কিন্তু আমাদের ইমো নাম্বারটি কিন্তু তার ইমোতে কিন্তু কানেক্ট কিন্তু হয়ে যেত। এটা কিন্তু তাকে কোনো রকম ইমোতে গিয়ে কিন্তু অ্যাড করতে হতো না, এটা কিন্তু অটোমেটিকভাবে কিন্তু কানেক্ট কিন্তু হয়ে যেত আপনি না চাইলেও। তো এখন থেকে কিন্তু এটা কিন্তু আর হবে না, আপনি চাইলে এটা অফ করে দিতে পারবেন। আপনার ইমো নাম্বারটি তখনই অ্যাড হবে যখন সে ইমোতে গিয়ে এক নাম্বারে গিয়ে আপনার ইমো নাম্বারটি অ্যাড করবে, ঠিক তখনই আপনার ইমোটি কিন্তু তার সাথে অ্যাড হবে। তাছাড়া কিন্তু অটোমেটিকভাবে কারোর সাথে আপনি কথা বললে কিন্তু আপনার ইমো নাম্বারটি কিন্তু মানে অ্যাড হবে না, এটা আপনি অফ করে দিতে পারবেন। ইমো কিন্তু এটা রিসেন্টলি কিন্তু আপডেট কিন্তু নিয়ে চলে আসছে এবং দুই নাম্বার আপডেটটি আমরা একদম ভিডিও শেষে দেখে নেব। এখানে মুখে বললে কিন্তু আপনার আপডেটের মজাগুলো কিন্তু শেষ হয়ে যায়। তো আপনি কি করবেন, এখান থেকে এই দুইটা আপডেট জানার জন্য প্রথমে চলে আসবেন আপনার যে ইমো অ্যাপটি রয়েছে ইমো অ্যাপের ভিতরে। তো ইমো অ্যাপের ভিতরে চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে এক নাম্বার আপডেটটি জানার জন্য এখান থেকে আপনি কি করবেন, এই যে প্লাস আইকন দেখতে পাচ্ছেন কর্নারে, আপনি এই প্লাস আইকনে ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে মোর নামে একটি অপশন রয়েছে, আপনি কি করবেন এই মোড়ে ক্লিক করবেন। মোড়ে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন সিকিউরিটি প্রাইভেসি, আপনি কি করবেন এখানে একটি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। আপনি এখান থেকে একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পর আপনি এখানে দেখতে পাবেন এই যে একটি অপশন রয়েছে অ্যাড ফোন কন্ট্যাক্ট নামে, আপনি কি করবেন এখানে একটি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার কিন্তু এখানে নর্মালি কিন্তু সিলেক্ট করা থাকবে অ্যাড অটোমেটিক্যালি নামে একটি অপশনে। তো এখন আপনি যদি এখান থেকে এই যে নিচে দেখতে পাচ্ছেন don't add automatically, এইখানে যদি আপনি সিলেক্ট করেন এবং আপনি এইখানে দেখতে পাচ্ছেন একটি অপশন রয়েছে অন এবং অফ করার, আপনি যদি এটা এখান থেকে অফ করে রাখেন তাহলে কিন্তু আপনার ইমো নাম্বারটি কেউ মানে আপনি যখন আপনার ইমো নাম্বারটি দিয়ে কাউকে কল করবেন ওই সময় কিন্তু সে কিন্তু তার ইমো খুললে কিন্তু অটোমেটিকভাবে কিন্তু অ্যাড কিন্তু হবে না, যতক্ষণ পর্যন্ত না আপনার ইমো নাম্বারটি সে ইমোতে গিয়ে অ্যাড না করে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি অ্যাড কিন্তু হবেন না। দুই নাম্বার আপডেটটি জানার জন্য আপনি কি করবেন, আবার এখান থেকে বেরিয়ে চলে আসবেন আপনার ইমো অ্যাপের ভিতরে। আমি এখান থেকে চলে আসলাম, আপনারা আবার চলে আসবেন ইমো অ্যাকাউন্টের ভিতরে। ইমো অ্যাকাউন্টের ভিতরে চলে আসার পর আপনি ঠিক আগের মতো এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে প্লাস আইকন রয়েছে কর্নারে, আপনি এখানে প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাসে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি আবারও এই যে মোর অপশন দেখতে পাবেন, আপনি এখানে আবার একটি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ঠিক আগের মতো সিকিউরিটি প্রাইভেসি এখানে একটি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখন আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন আর একটি অপশন পেয়ে যাবেন ইনভিজিবল ফ্রেন্ড নামে। তো আপনি কি করবেন, এখান থেকে এই যে ইনভিজিবল ফ্রেন্ড রয়েছে এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন অ্যাড ইনভিজিবল ফ্রেন্ড, আপনি এখানে আবার একটি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করলে কি হবে, আপনার এখান থেকে ইমোর সমস্ত ফ্রেন্ড কিন্তু চলে আসবে। তো মূলত এই আপডেটের কাজ হলো এটাই, আপনার ইমো যে আপনার সামনে থাকে আপনার ফ্রেন্ডগুলি, আপনি চাইলে কিন্তু কেউ আপনাকে কল বা মেসেজ করলে কিন্তু আপনার ইমোর সামনে কিন্তু তারা কিন্তু শো করে। তো আপনার মোবাইলটি যখন বা কেউ হাতে নেবে, আপনার ইমোতে ঢুকলে কিন্তু ওইগুলো কিন্তু খুব সহজে কিন্তু তারা দেখতে পারবে আপনাকে কে মেসেজ করেছে, আপনি কাদের সাথে মেসেজ করেছেন, সমস্ত কিছু কিন্তু তারা দেখতে পাবে। এখন আপনি যদি এখান থেকে কোনো ফ্রেন্ডকে আপনি এখান থেকে ক্লিক করে এখান থেকে যে ডান এখানে ক্লিক করে দেন এবং এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে উপরে রয়েছে হাইড অপশন, যদি আপনি এই হাইডে ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনার এই যে মোর হোম রয়েছে মানে আপনার ফ্রেন্ডগুলো রয়েছে এইখান থেকে কিন্তু সে কিন্তু হাইড হয়ে যাবে ওই ইনভিজিবল ফ্রেন্ডের ভিতরে। আপনি যখন তার সাথে কথা বলবেন ওই জায়গায় গিয়ে কিন্তু আপনাকে কথা বলতে হবে, ওই কলগুলো কিন্তু আপনার এখানে কিন্তু আসবে না। যখন সে আপনাকে মেসেজ করবে ওইখানে জমা হয়ে থাকবে, তারপর কিন্তু আপনি ওইখানে গেলে কিন্তু তার মেসেজগুলো আপনি দেখতে পারবেন। আপনার মেসেজগুলো কিন্তু এইখানে এই যে আপনার সমস্ত ফ্রেন্ড রয়েছে এখান থেকে কিন্তু কেউ আসবে না। কেউ আপনার মোবাইলটি হাতে নিলেও কিন্তু কে আপনাকে মেসেজ করেছে, আপনি কার সাথে সেটিং করেছেন, এগুলো কিন্তু এখানে শো করবে না, যার ফলে তারা কিন্তু আপনার ইনফরমেশনগুলো কেউ কিন্তু দেখতে পারবে না। এখন আপনি ওই ইনভিজিবল ফ্রেন্ডের ভিতরে গিয়ে কিন্তু কথা বলতে পারবেন। কিভাবে করবেন এটা করার জন্য আপনি ঠিক আগের মতো এখানে প্লাসে ক্লিক করবেন, এখান থেকে মোড়ে ক্লিক করবেন, মোড়ে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে সিকিউরিটি প্রাইভেসি, আপনি এইখানে আবার ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে যে ইনভিজিবল ফ্রেন্ড আপনি কি করবেন এইখানে আবার ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে নামটি শো করবে, আপনি যেটা অ্যাড করেছেন আপনি কি করবেন এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর নর্মালি যেভাবে আপনি ইমোতে সেট করেন, ভিডিও কলে কথা বলেন, সমস্ত কিছু কিন্তু আপনি এখান থেকে করতে পারবেন। তো এইখানে সুবিধা একটাই, আপনি যখন তার সাথে সেট করবেন বা কথা বলবেন এর, এর ভিতরে এসে কিন্তু আপনাকে কথা কিন্তু বলতে হবে এইখানে এসে, এর বাইরে কিন্তু আপনি গেলে কিন্তু সে আপনাকে কল করলে কিন্তু আপনার কলগুলো কিন্তু আপনি দেখতে পাবেন না। আপনাকে অবশ্যই এখানে এসে কিন্তু তার সাথে কিন্তু কথা বলতে হবে এবং এই কলগুলো কিন্তু আপনার অন্য কেউ কিন্তু এই মুহূর্তে কিন্তু দেখতে পারবে না। তো দুইটা আপডেটে কিন্তু খুবই চমৎকার ছিল, আপনারা অবশ্যই ইমো ব্যবহার করলে কিন্তু আপনাদের কাজে আসবে।